আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমাদের কাছে এপসনের কিছু মডেল আছে, তারপর হচ্ছে আপনার লেজার প্রিন্টার কিছু আছে, এগুলো সবগুলোই আপনাদেরকে দেখাবো। তো আমাদের কাছ থেকে আপনারা প্রিন্টার কেন নেবেন, এই প্রশ্নটা প্রথমে আসতে পারে, কেননা বাজারে তো অনেকেই প্রিন্টার সেল করে, অনেক ধরনের প্রিন্টার সেল করে, অনেক প্রাইজেই করে। তো আমাদের কাছ থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা একদম অথেন্টিক জেনুইন কালি সহ প্রিন্টারগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর হচ্ছে সেই সাথে আপনারা যেটা অফিসিয়াল নেবেন, আমরা অফিসিয়াল বলে দেবো যে কোনটা অফিসিয়াল, আবার যেটা আনঅফিসিয়াল সেই প্রিন্টারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে আমরা আমরা আপনাদেরকে বলে দিব। আমরা অনেক কাস্টমার থেকে শুনে থাকি যে আনঅফিসিয়াল বলে অনেকে আসলে অফিসিয়াল বলে সেল করে দেয়। সো আমাদের কাছ থেকে একদম আপনারা ক্রিস্টাল ক্লিয়ারভাবে প্রত্যেকটা প্রিন্টার পাবেন। আর হচ্ছে আমার কাছে বর্তমানে সবথেকে কম দামের মধ্যে মাল্টিফাংশন প্রিন্টার আছে এপসন এল একত্রিশ আঠারো। হ্যাঁ, এটা মাল্টিফাংশনের ভিতরে সবথেকে কম বাজেটের ভিতরে।
একত্রিশ আঠারো। জি
এটা দিয়ে আপনারা প্রিন্ট, ফটোকপি এবং স্ক্যান করতে পারবেন। আর এটার সাথে চার বোতল ইঙ্ক পেয়ে যাবেন। হ্যাঁ, আর এই প্রিন্টারগুলোর ইঙ্ক যেভাবে ইম্পোর্ট হয়ে আসে সেভাবেই আমাদের কাছে পাবেন, এতটুকু নিশ্চয়তা আমরা দিচ্ছি আপনাদেরকে। আর বর্তমানে যে অবস্থা, যে আসলে অরিজিনাল কালি কোনটা, কপি কালি কোনটা, এটা চেনার তেমন উপায় থাকে না সাধারণ ক্রেতারা। এই জন্য অনেকে হচ্ছে বিভ্রান্ত হন যে এক এক জায়গায় এক এক রকম রেট দেখেন।
জি
আপনারা বাংলাদেশে যত স্বনামধন্য প্রতিষ্ঠান আছে সেখানে এক রেট দেখবেন, আবার যারা অসাধু কিছু ব্যবসায়ী আছে তারা দেখবেন যে এক দেড় হাজার টাকা কম দিচ্ছে। তো এই যে এক সেট কালি থাকে, বর্তমানে এই কালিটার প্রাইস পড়ে হচ্ছে আঠাইশশো টাকা। হ্যাঁ, এই আঠাইশশো টাকা কালি চেঞ্জ করে আপনাকে যদি ওই চার পাঁচশো টাকা দামের মাস্টার কপি কালি ধরিয়ে দেওয়া হয়, আপনি কিন্তু বুঝবেন না। সো এই জায়গায় কিন্তু অনেক একটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে প্রাইজের।
জি
সো ওইভাবে করলে কিন্তু এক দেড় হাজার টাকা কমায় দেওয়া কোনো ম্যাটারই না। সো আপনারা নিশ্চয় নিশ্চয়ভাবে আমাদের কাছ থেকে এই প্রিন্টারগুলো নিতে পারেন। তো একত্রিশ আঠারো এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি হচ্ছে পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় আমাদের কাছে পাবেন। আর এদিকে আরও কিছু মডেল আছে আপনাদের সামনে আমরা রেখেছি। এপসন ইকোট্যাঙ্ক এল বত্রিশ দশ, জি খুবই ভালো মানের একটা প্রিন্টার।
বত্রিশ দশ। জি জি, এবং জনপ্রিয় একটি প্রিন্টার।
জি, এটা দিয়েও আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার চার বোতল ইঙ্ক পাবেন এই প্রিন্টারের সাথে। তো বত্রিশ দশ আমরা বর্তমানে প্রাইস রাখছি হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আর এটা অফিসিয়ালটা আমাদের কাছে আছে, সেটাও নিতে পারবেন। আর Epson EcoTank L three two five zero, হ্যাঁ বত্রিশ পঞ্চাশ, এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, বত্রিশ পঞ্চাশ,
আর অফিসিয়াল ভার্সন যেটা আছে সেটাও আমাদের কাছে নিতে পারবেন।
উনিশ হাজার পাঁচশো টাকা।
তো বত্রিশ পঞ্চাশে কিন্তু আবার হচ্ছে ওয়াইফাই ফ্যাসিলিটিস আছে, যেখানে দেখতে পাচ্ছেন যে মোবাইলের একটা দেওয়া আছে, তো মোবাইল থেকে কিন্তু আপনি এটা অপারেটিং করতে পারবেন এই প্রিন্টারটা।
জি, করতে পারবেন। জি,
আর হচ্ছে এখানে একটু ভালো মানের মডেল হচ্ছে এল বিয়াল্লিশ ষাট, Epson EcoTank L four two six zero.
বিয়াল্লিশ ষাট।
এটাতে আপনারা এ ফোর সাইজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন, এ ফোর সাইজ পর্যন্ত কপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন।
জি জি জি,
এটাতে ওয়্যারলেস রয়েছে, ডুপ্লেক্সের সুবিধা পাচ্ছেন। এখানে কিন্তু রেয়ার পেপার ইনপুট, পিছনে যে ট্রেটা আছে সেটা আছে।
পেছনে ট্রে রয়েছে,
তারপর হচ্ছে আপনারা এপসন কানেক্ট, অর্থাৎ এপসন অ্যাপের মাধ্যমে কিন্তু এগুলো কানেক্ট করে অপারেটিং করতে পারবেন।
কানেক্ট করা যেতে।
আর এখানে একটা দেখেন থ্রি পয়েন্ট সেভেন সেন্টিমিটারের একটা হচ্ছে স্ক্রিন দেওয়া আছে, এলসিডি স্ক্রিন দেওয়া আছে।
খুবই স্মার্ট একটা ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, আপনারা এখানে যা কমান্ড দেবেন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। আবার এই যে এখানে বাটনগুলো দেওয়া আছে অপারেটিং করার জন্য।
জি,
আর এটার সাথে হচ্ছে আপনারা জিরো জিরো ওয়ান মডেলের চার বোতল কালি পাবেন।
জিরো জিরো ওয়ান।
ব্ল্যাকে হচ্ছে সাড়ে সাত হাজার পর্যন্ত প্রিন্ট পাবেন এবং কালার কিন্তু ছয় হাজার পর্যন্ত প্রিন্ট পাবেন।
জি জি,
সো এই প্রিন্টারটা বর্তমানে আমরা প্রাইস রাখছি হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই প্রাইস আমাদের কাছে নিতে পারবেন। আর এছাড়াও হচ্ছে আমাদের কাছে সিঙ্গেল ফাংশনের ভিতরে Epson L one three zero এই প্রিন্টারটা আছে। হ্যাঁ, এটা সিঙ্গেল ফাংশনের প্রিন্টার, যে কোনো ধরনের অফসেট কিংবা হচ্ছে যে কোনো ফটো কিন্তু খুব সুন্দর প্রিন্ট পাবেন আপনারা এই প্রিন্টার দিয়ে। এটার হচ্ছে বর্তমানে আমরা প্রাইস রাখছি তেরো হাজার পাঁচশো টাকা। আর এটার অফিসিয়ালটা যেটা সেটা নিলে আপনার প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি
আর লেজার প্রিন্টারের ভিতরে হচ্ছে প্যান্টাম আছে, খুবই কম বাজেটের মধ্যে খুবই ভালো প্রিন্টার, ফ্যাসিলিটিস এবং প্রিন্টের কোয়ালিটিও খুব ভালো, কালি খরচও কম। তো এটার মডেলটা হচ্ছে P two five zero six, two two five zero six.
জি,
এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আর হচ্ছে এদিকেরটা হচ্ছে ক্যাননের L B P six zero three zero, হ্যাঁ লেজার প্রিন্টার। এটা দিয়ে কিন্তু হচ্ছে পার মিনিট কিন্তু আঠারোটা পর্যন্ত আপনারা প্রিন্ট করতে পারবেন প্রতি মিনিটে।
জি জি,
তো এই প্রিন্টারটা আমরা বর্তমানে প্রাইস রাখছি হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
যারা স্পেশালি হচ্ছে স্টুডিওর জন্য প্রিন্টার নিতে চান তারা কিন্তু Epson EcoTank L eight zero five zero এটা নিতে পারেন। এর আগের যে ভার্সনটা ছিল এল এইট জিরো ফাইভ সেটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে এবং বন্ধ হয়ে কিন্তু এই মডেলটা আসছে বাজারে। আর এটার প্রিন্টিং কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো, একদম ল্যাব কোয়ালিটির প্রিন্ট পাবেন, এ ফোর সাইজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাই রয়েছে।
জি
আর দেখেন স্পেশালি কিন্তু এখানে ফটো লেখা আছে, মানে ছবির জন্য বেস্ট একটা প্রিন্টার।
জি
হ্যাঁ, আপনারা এই প্রিন্টারটা নিতে পারেন। আর এটাতে কিন্তু হচ্ছে আপনারা আইডি কার্ড ট্রে ট্রে পাবেন, আইডি কার্ড প্রিন্ট করার জন্য এখানে ট্রে দেওয়া আছে।
জি,
সো এই প্রিন্টারটা আমরা বর্তমানে রাখছি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তো এই কালেকশন হচ্ছে আমাদের কাছে ছিল। আপনারা যে প্রিন্টার কেনার কথা চিন্তা করে থাকেন আমাদের সাথে নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আপনার পছন্দের যে মডেলটা সে নিতে পারবেন, কিংবা আপনার বাজেট কেমন, আপনি কী কী ফিচার সম্পন্ন নিয়ে প্রিন্টারগুলো নিতে যাচ্ছেন সেগুলো আমাদের সাথে কিন্তু ডিটেলস আলাপ করে প্রোডাক্টগুলো নিতে পারেন।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে বেশ কিছু প্রিন্টার সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে ধারণা দিতে পারলাম।
আর আপনারা যদি সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের নাম হচ্ছে Epson বাজার। এপসন বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, এবার শপ নাম্বার হচ্ছে আঠারো। আর কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা দেশে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন।
জি ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। আল্লাহ হাফেজ।